নমস্কার সকলকে। বাংলাদেশকে হারিয়ে ভারত এশিয়া কাপ 2025-এর ফাইনালে পৌঁছে গেল। তো দেখো, এটা নতুন কিছু নয়, ভারত ফাইনালে যাবে এটা জানা কথা ছিল। এবার কথা হলো ভারতের বিপক্ষে ফাইনালে খেলবে কোন দল। হাই চান্স আছে বাংলাদেশ অথবা পাকিস্তান, এই দুই দলের মধ্যে যে কোনো একটা দল খেলবে। তো দেখো, এই ভিডিওর টপিক এইটা নয়, এই ভিডিওর টপিক হলো গতকাল যে ম্যাচটা হলো ভারতের সঙ্গে বাংলাদেশের, সেই ম্যাচের দুই দলের প্লেয়ারদের নিয়ে কিছু আলোচনা করব। ভারতীয় প্লেয়ারদের কথাও বলবো, বাংলাদেশের প্লেয়ারদের কথাও বলবো। আর বাংলাদেশের প্লেয়ারদের কথা মানে কি, তাদের নিয়ে একটু মজা মস্করা এইসবই করবো আর কি। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। তোমাদের মতামত তোমরা কমেন্টে জানাবে এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, টসে জিতে কালকে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশের ক্যাপ্টেন জাকির আলী, যে নিজেকে MS Dhoni ভাবছিল। চুলটাও ছিল লম্বা লম্বা, উইকেট কিপিং করছিল, আর যে কটা বল সে ধরেছে সবকটা বল ধরে কিন্তু উইকেটে মেরেছে। মানে স্টাম্পের সে চেষ্টা করে গেছে, অ্যাকচুয়ালি স্টাম্প করেছে, মনে মনে সে স্বপ্নে স্টাম্প করে সব প্লেয়ারকেই আউট করে দিয়েছে ভারতের, কিন্তু বাস্তবে তারা আউট হয়নি স্টাম্প হয়ে, কিন্তু উইকেটে সে বলটা মেরেছে বা হাত নিয়ে গিয়ে উইকেটে ঠেকিয়েছে। তো যাই হোক, প্রথম থেকে ভারতের ব্যাটসম্যানরা ব্যাট করতে নামলে অভিষেক শর্মা তার সেই স্বভাব মতো মারধর শুরু করে দেয় বাংলাদেশের বোলারদের ওপর। প্রথম 3 ওভার তবে শুভমান গিল এবং অভিষেক শর্মা সেইভাবে মারধর কিছু শুরু করেনি। প্রথম 3 ওভারে ভারতের রান ছিল মাত্র 17, আর পরের 3 ওভারে গিয়ে সেই রানটা গিয়ে দাঁড়ায় 72, মানে 6 ওভারে রান হয়ে গেল 72, ডবল রান হয়ে গেল। তার মানে কি রান রেট 12-এ চলে গেল। তো অ্যাকচুয়ালি ভারত ম্যাচটা এইখানেই জিতে গেছে। ভারতের সঙ্গে অন্যান্য দেশের তফাৎ এই জায়গাতেই, ভারতে একজন অভিষেক শর্মা আছে আর অন্যান্য দেশে কিন্তু কোনো অভিষেক শর্মা নেই, যে শুরু থেকেই অপোনেন্ট দলের বোলারকে বেধড়ক্কা মারবে, মানে কোনো এক ফোঁটা মান সম্মান দেয় না, যে বল আসছে সেই বলেই মারছে, এইরকম মার কে মারে, এত মারের দরকার নেই। এইসব অপোনেন্ট মানে যারা আছে এই পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত দলগুলো এমনি মরে যাবে, এত মারের কি দরকার আছে ভাই। তো যাই হোক, আনফর্চুনেটলি অভিষেক শর্মা রান আউট হয়ে যায়। তো তারপরেও ভারত যে রানটা করেছিল 168 রান, সেই রানটা বাংলাদেশের জন্য অনেক বেশি ছিল। হ্যাঁ, ভারত যেভাবে ব্যাট করতে শুরু করেছিল, ভারত কিন্তু এই রানটা 210-15 পর্যন্ত নিয়ে যেতে পারত, কিন্তু ভারতের মিডিল অর্ডার গতকাল একদমই খেলতে পারেনি, যে কারণে কিন্তু ভারতের রান অনেকটাই চেপে যায়। তবে লাস্টের দিকে গিয়ে হার্দিক পান্ডিয়া একটু ভালো ব্যাট করেছিল, যে কারণে 168 রান ভারত করতে পেরেছিল। এবার বাংলাদেশ ব্যাট করতে নামলে প্রথম থেকেই যেভাবে তারা ব্যাট করে সেইভাবেই করতে শুরু করেছিল। তবে তাদের একটা ব্যাটসম্যান যে 50 করেছে, শেখ হাসান নাম, তো এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো বেশ কিছু শট মেরেছে, কিন্তু এই প্লেয়ারটা একটা জিনিস খুব চেষ্টা করছিল, যেটা হলো আউট হওয়ার, কিন্তু ভারতের কোনো ফিল্ডার এর ক্যাচ ধরতে পারছিল না। জানি না বাংলাদেশের কোনো কেউ এই ভারতের ফিল্ডারকে কোনো বান মেরে দিয়েছিল নাকি, ভাই একটা তো ক্যাচ ধর, এক ওভারে দুটো ক্যাচ মিস হচ্ছে। বরুণ চক্রবর্তীর ওভারে শিবম দুবে একটা মিস করলো, আবার সঞ্জু স্যামসন একটা মিস করলো। একটা ওভারে একই প্লেয়ারের দুটো দুটো ক্যাচ মিস, এটা ভারতীয় ফিল্ডারদের দিক থেকে মানা যায় না। আবার তারপরে অভিষেক শর্মা একটা মিস করেছে, আর একটা বোধহয় অক্ষর প্যাটেল নিজে মিস করেছে। তো এটা হচ্ছে কি, লাস্টের দিকে অক্ষর প্যাটেলও এর ক্যাচটা মিস করছিল, সেকেন্ড চান্সে গিয়ে ধরেছে। মানে কোনো বান ফান মেরে দিয়েছে নাকি, স্লিপ বান, মানে বল হাতে এলে স্লিপ খেয়ে চলে যাবে, এইরকমই তো দেখছি। যে বলটা ধরতে যায় সেই বলটাই মিস, ক্যাচ ধরতে যায়। এমনি বল তো ফিল্ডিং ভাই ভালো দিচ্ছে, চার ফার যেগুলো যাচ্ছে সেগুলো আটকাচ্ছিল, কিন্তু যে বলগুলোই ক্যাচ উঠছে সেগুলোই মিস করছিল। তো যাই হোক, ফাইনালি এর ক্যাচটা নেয়, আর এর ক্যাচ নিক বা না নিক এমনি ভারত ম্যাচটা জিতে যেত। উল্টো দিক থেকে হুড় করে উইকেট করছিল, এ সেই ওপেন থেকে নেমে দেখে যাচ্ছিল। প্রায় বোধহয় 45টা না 51টা বল খেলেছে, আমার ঠিকঠাক এই মুহূর্তে মনে নেই। তো এই 45টা বা 51টা বল যদি আমাদের অভিষেক শর্মা খেলতো, সে এই 127 রান একা করতো, যে এই 127 রানে বাংলাদেশ পুরো টিমটা অল উইকেট হয়ে গেছে। তো অভিষেক শর্মা এত বল নষ্ট করে না, ওর ভাই এত টাইম নেই, ও ওই 35-36টা বল খেলবে, তাতেই ও মোটামুটি 70-75 রান করে দিয়ে যাবে, যেটা অপোনেন্টকে আটকানোর জন্য যথেষ্ট রান। আর সে এতটাই রান প্রথম থেকে করে দিয়ে যায়, যে কারণে কি ভারতের পরবর্তী যে সমস্ত ব্যাটসম্যানগুলো আছে তাদের পক্ষে কোনো প্রেশার থাকে না, তারা কোনো প্রেশার রিয়েলাইজই করে না, তারা একদম নর্মালভাবে রিল্যাক্সে খেলতে পারে। এইটা সবথেকে বড় অ্যাডভান্টেজ। তো যাই হোক, ভারত বাংলাদেশকে হারিয়ে দিল, দিয়ে এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেললো, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কার কার মধ্যে না বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে কিন্তু ঝামেলা শুরু। মানে কেন বলছি ঝামেলা, আজকেই আছে বাংলাদেশের ম্যাচ, আর আজকের এই ম্যাচটা বাংলাদেশ আর পাকিস্তানের জন্য সেমিফাইনাল ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। যে জিতবে সে ভারতের বিরুদ্ধে ফাইনাল খেলবে, এইটা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখো, ভারত বাংলাদেশকে হারালো, আর এমন হলো পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে ঝামেলা শুরু, যে কে জিতবে, এরা মারপিট যুদ্ধ এবার শুরু করে দিল। মানে আপোষে যে নিজেরা এ হারবে এ জিতবে এইভাবে মিটিয়ে নেবে, সেটাও এরা করতে পারবে না। তো এবার দেখা যাক কে জেতে, বড় ভাই নাকি ছোট ভাই। বাবা তো আগে ফাইনালে উঠে বসে আছে, এবার কোন ছেলেটা যায়, এবার দেখা যাক, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।